আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে ফিউচার ট্রেড নিয়ে কিছু কথা বলবো। তো ফিউচার ট্রেড একটি গুরুত্বপূর্ণ ট্রেড। আমরা যারা সহজে দ্রুত ইনকাম করতে চাই তাদের জন্য ফিউচার ট্রেডটা পারফেক্ট। কিন্তু এখানে অনেক সীমাবদ্ধতা, অনেক কিছু আছে, সেটা জানতে হবে এবং বুঝতে হবে কিভাবে কি করতে হয়, কারণ ফিউচার ট্রেড খুবই ঝুঁকিপূর্ণ, একটুতে আপনি লিকুইডিটি খেয়ে যেতে পারেন। তো ফিউচার ট্রেডটা করার জন্য ফার্স্ট অল আপনারা কোনো সাইটে বা যে কোনো এক্সচেঞ্জারে যাই করতে পারেন। তো আমি বাইন্যান্স থেকে ফিউচার ট্রেডটা দেখাচ্ছি। তো এই কয়েনটাই দেখাই যে কয়েনটার উপর আমার ফিউচার ট্রেড করা আছে। তো ফার্স্ট অল আমি যেটা করতে হবে, এখানে প্রথমে অ্যাসেটে যাবেন, যাওয়ার পর আপনি ডলারটা যেখানে আছে সেখান থেকে আপনারা কি করবেন, ট্রান্সফার করবেন। কিভাবে করবেন সেটা হচ্ছে হলো যে আপনি কয়েনটা আছে ওই কয়েনটার উপর টিপ দেবেন। এরপর হচ্ছে হলো ট্রান্সফার, ট্রান্সফার অপশনের উপর টিপ দিবেন। এখানে দেখবেন যে স্পট, তারপরে ফান্ডিং। তো আমরা যদি স্পটে ডলার থাকে তো উপরে স্পট দিবেন, যদি স্পটে না থাকে ফান্ডিংয়ে থাকে তো ফান্ডিং দিবেন। দেওয়ার পর নিচে দিবেন হচ্ছে হলো আপনার, আপনি কি কোনো ইউএসডিটির উপর ই করতে চান নাকি কয়েনে, সেক্ষেত্রে ইউএসডিটি যদি থাকে ইউএসডিটির উপর টিপ দিয়ে দেবেন। দেওয়ার পর ম্যাক্স করে দিয়ে তারপরে এখানে কনফার্ম ট্রান্সফার এর উপর টিপ দেবেন, দেখবেন যে অটোমেটিক ট্রান্সফার হয়ে গেছে। এরপর আপনারা কি করবেন, এরপর আপনারা এই যে ফিউচার, এখানে ফিউচার অপশন আছে, এখানে টিপ দেবেন। দেওয়ার পর আপনাদের কিছু পারমিশন চাবে, ওই পারমিশনটা দিয়ে নেবেন। এরপর আমরা কিভাবে ফিউচার ট্রেডটা করব সেটা হলো প্রসেসটা দেখাচ্ছি। ফার্স্ট অল আপনারা যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট সেটা চেক দিবেন, সেটা হচ্ছে হলো আপনার কয়েনটা কিসের আছে, আইসোলেটেড নাকি ক্রস। তো আপনারা সবসময় আইসোলেটেড দিয়ে রাখবেন, কারণ আইসোলেটেড দেওয়া থাকলে আপনার যদি ফিউচারে কোনো আরও টোকেন থাকে সেটা আর অটো অ্যাড হবে না, কিন্তু এক্ষেত্রে ক্রস দেওয়া থাকলে অটোমেটিক অ্যাড হওয়ার সম্ভাবনা থাকবে। তো এরপর হচ্ছে হলো লিভারেজ, আপনারা লিভারেজ কত দিবেন, যত কম লিভারেজ দিবেন তত লিকুইডিটি খাওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আর যত বেশি লিভারেজ বেশি দেবেন, যদি লিভারেজ পঁচাত্তর গুণ দেন লিকুইডিটি খাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এক্ষেত্রে আমি তিন গুণ দিয়ে এটা নিয়েছি। তারপর হচ্ছে হলো এস, এসটা হচ্ছে হলো আপনি যে কয়েনটার উপর ফিউচার ট্রেড করছেন সে কয়েনটা আপনি কি হিসাবে দেখতে চান, আপনি ডলার হিসাবে দেখতে চান না কয়েন হিসাবে দেখতে চান। ডলার হিসাবে দেখতে চাইলে উপরেরটা দিতে হবে সিগন্যাল অ্যাসেস মোড, আর যদি এটা না দেখতে চান তাহলে নিচেরটা দিবেন মাল্টি অ্যাসেস মোড। এটা দিলে আপনি কয়েন আকারে দেখতে পারবেন, আর উপর কার্ডটা দিলে ইউএসডিটি আকারে দেখতে পারবেন।
এরপর হচ্ছে লিমিটেড। আচ্ছা, লিমিটেড এক্ষেত্রে বেশ কিছু অপশন আছে, আপনি মার্কেট প্রাইস আছে, লিমিটেড আছে, ট্রেডিং স্পট আছে, অনেক কিছু আছে। সো আমরা আমি যেটা মনে করি সেটা হচ্ছে হলো লিমিটেড দিয়ে রেখে আপনার যেটাতে মন চায়, আপনি যত প্রাইসে আপনি ট্রেডটা নিতে চান সে প্রাইসটা এখানে দিয়ে উপরে এই জায়গাটা দেবেন। প্রাইসটা আপনি কত হইলে আপনি এই ট্রেডটা নেবেন, শর্টে নেবেন না লংয়ে নেবেন, সেটা আপনার উপর ডিপেন্ড করবে। সো ওটা আপনি বসে দেবেন, দেওয়ার পর এই মার্জিনটা টেনে একশো পার্সেন্ট করে দেবেন। দেওয়ার পরে আপনি যে শর্টে নেবেন না লংয়ে নেবেন সে সেটার উপর টিপ দিয়ে আপনি ফিউচার ট্রেড নিতে পারবেন। তো আজকের ভিডিও মূলত এতটুকুই করার উদ্দেশ্য ছিল, বাকিটা পরের ভিডিওতে আমি সুন্দরভাবে বুঝিয়ে দেব। এখানে আরো অনেক কিছু আছে। তো আরেকটু বললে না বললেই নয়, সেটা হচ্ছে হলো আমি এখানে কি কি মানে কত ডলারে ট্রেড নিয়েছি, কত লিভারেজ কত, সব এই জায়গায় শো করে। এখানে আমার দেখা যাচ্ছে যে ক্রসে তিন গুণ দেওয়া আছে। সো এরপর হচ্ছে কি আমি কত ডলারে ট্রেড নিয়েছি সেটা হচ্ছে হলো তিন দশমিক আটষট্টি ইউএসডিটির আমি ট্রেডটা নিয়েছি। এরপর হচ্ছে এই কি এখানে দেওয়া আছে যে এন্টারপ্রাইজ আমি কত প্রাইসে কিনছিলাম, এটা প্রাইস দেওয়া আছে দশমিক আঠারো উনষাট, এততে আমার এই কয়েনটা কি শর্টে দেওয়া ছিল। এখন মার্কেট প্রাইস, এটা হচ্ছে হলো মার্কেট প্রাইস, এটা হচ্ছে হলো মার্কেট প্রাইস। এরপর হচ্ছে হলো লিকুইডিটি প্রাইস, মানে এই যে একটা গুরুত্বপূর্ণ সাইট সেটা হচ্ছে হলো লিকুইডিটি, মানে আপনি কততে গেলে এই প্রাইসটা লিকুইডিটি খাবেন সেটা এখানে শো করে। আপনি যদি কোনোভাবে বাই চান্স যদি এই পয়েন্টে চলে যায় তখন আপনি অটোমেটিক লিকুইডিটি খেয়ে যাবেন, মানে আপনি ফিউচার ট্রেডে যে ডলারটা ইনভেস্ট করে ফিউচার ট্রেড নিয়েছিলেন সেখানে আর কোনো কিছু থাকবে না, অবশিষ্ট থাকবে না। এটা হচ্ছে হলো লিকুইডিটি প্রাইস। তো আপনি চাইলে এখান থেকে আপনি ক্যান্সেলও করতে পারবেন, এখান থেকে আপনি স্টপ লস বা স্টপ প্রফিট এগুলো আপনি সিলেক্ট করে দিতে পারবেন। এটা জানতে হলে আমার পরের ভিডিওতে আপনারা পরে অন্য ভিডিওতে আপনাদের সবকিছু সম্পূর্ণ বুঝিয়ে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে।